জীবনে খুব বেশি ভেঙে পড়তে নেই। সবাই তোমার আপন হবার যোগ্যতা রাখে না। তোমার জীবন খুব অসহনীয় হয়ে গেলে চোখটা বুজে নিয়ে মুচকে হেসে কল্পনাতে হারিয়ে যেও। বাস্তব জীবনে কারো প্রিয় হবার লড়াই করার চেয়ে বরং নিজের মধ্যে জেদ তৈরি করে নাও। তোমার না বলা কথাগুলো নিজের কাছে যত্ন করে রেখে দাও, না হয় আকাশপানে তাকিয়ে হেসে উড়িয়ে দাও। তোমাকে কেউ না বুঝলে, তোমার অভিমানের ভাষা কারো হৃদয় স্পর্শ না করলে জোর করে তার প্রিয় হবার আশা ছেড়ে দাও। মেনে নাও যা হচ্ছে, নিজেকে শক্ত করে নাও, ঘুরে দাঁড়িয়ে দেখাও তাদের, তোমার জন্য কেউ না থাকলেও তুমি তো আছোই। যাদের কাছ থেকে একটু গুরুত্ব, একটু কেয়ার, একটু ভালোবাসা পাওয়ার আশায় দিনরাত কান্নাকাটি করছো, তাদের সোজাসুজি বলে দাও, তোমার জন্য কেউ থাকুক আর না থাকুক, দিন শেষে তুমি নিজেই আছো। জীবনের কঠিন সময় শক্ত হতে শিখে নাও। খারাপ সময় ভেঙে না পড়ে সব কিছু ভুলে গিয়ে নিজেকে শক্ত করে নাও। তুমি কারোর চেয়ে কম না। নিজের সবটা দিয়ে নিজেকে ভালো রাখো, নিজের জন্য বাঁচো।